বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, শ্যামনগরে সেই অঙ্কিতদার সেই ফলের বাগানের ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আবার হাজির। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি প্রচুর ভ্যারাইটি ফলসহ অনেক ভ্যারাইটি, নতুন নতুন ভ্যারাইটি আমি দেখিয়েছিলাম আর বলেছিলাম যে আমরা একটা টেস্ট রিভিউ নিয়ে আসবো। আর আজকে সেই টেস্ট রিভিউ কুড়ি থেকে বাইশ রকম ভ্যারাইটি আজকে আমরা ফল টেস্ট করে দেখব যে এই সময় পর্যন্ত ফলগুলো কেমন হয়েছে, কেমন টেস্ট। বন্ধুরা, ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তার কারণ অনেকে বিভিন্ন ভ্যারাইটি কালেকশন করে, কিন্তু জানতে চায় যে এই ভ্যারাইটিটা কেমন হবে আমাদের এখানে বা কেমন টেস্ট। এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমরা এই অঙ্কিতদার বাগান থেকে যেসব ভ্যারাইটিগুলো আজকে আপনাদের সামনে দেখাবো, প্রতিটাই কিন্তু ভালো ভালো ভ্যারাইটি, সেইগুলো টেস্ট আপনাদের পারফেক্ট টেস্ট আজকে আপনাদের দেখাবো। চলুন আমরা অঙ্কিতদার সাথে কথা বলবো এবং একে একে কিছু ভ্যারাইটির ফল আমরা গাছ থেকে পেরে নেব এবং টেস্ট রিভিউ শুরু করবো। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো হাবিব?
আমি খুব ভালো আছি। আর এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, কোন ভ্যারাইটিটা কেমন ফল হয়েছে দেখিয়েছিলাম, অনেক ভ্যারাইটি দেখিয়েছি। আজকের ভিডিওটা কি থাকবে?
আজকে ভিডিওতে যে যেইগুলো আমার জমিতে হয়েছে ফলগুলো ও টেস্ট রিভিউ, কিছু কিছু সাইট্রাসে কমলা লেবু আমরা কিছু একটা রিভিউ করব, দেখি কেমন হচ্ছে।
হুম হুম রিভিউ করবে। একদম ভিডিও শুরুতে আমাদের বন্ধুদের প্রথমে পরিচয় দিয়ে নাও, নাম, তোমার নাম কি, আর এই যে বাগানটা আমরা ভিডিও করছি এটা কোন জায়গা?
হুম, আমার নাম অঙ্কিত কুমার জয়সওয়াল, এটা শ্যামনগরের, এটা এফআরআর, এখন জাস্ট ভেঙেছি গাছ থেকে।
শ্যামনগরে। অ্যাফরার। এই যে অ্যাফরার গাছটা আমরা দেখিয়েছিলাম ভিডিওতে, আর এই গাছটা থেকে পাড়া হলো।
হ্যাঁ হুম
এটা অ্যাকচুয়ালি কিন্তু আনম্যাচিওর, এখনো রেডি হয়নি, বাইরে কালার পুরো অরেঞ্জ কালার আসবে।
হ্যাঁ এফআরআর আনম্যাচ। এটা
আচ্ছা, এটাই অগ্রিম আমরা পেরে নিচ্ছি, কারণটা কি? কি
এটা দেখবো টেস্টটা কেমন, জুসি আছে, খেতে কেমন বোঝা যাবে, হ্যাঁ ভালো হতে পারে কিনা।
এখন কিছুটা বোঝা যাবে যে ভালো হতে পারে কিনা। চলুন আর কি কি ভ্যারাইটি আমরা টেস্ট করবো এটা দেখে নিই।
এইটা আছে তোমার হানি মার্কেট।
হানি মার্কাট, এটাও একটা পেরে নেওয়া হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটু লিখে রাখেন, মানে যেহেতু যেন মিশিয়ে না যায়।
না এটা বোঝা যাবে। আচ্ছা আসো।
আচ্ছা, আর কি টেস্ট করবো আজকে? বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইলো। আজকে কিন্তু খুব ভালো ভালো ভ্যারাইটি আমরা টেস্ট করব। আচ্ছা, তারপর কিশু, এ তো এখনো কাঁচা, রেডি তো হয়নি।
হ্যাঁ এটা কিশু। হ্যাঁ তাও একবার দেখে নি কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া যাবে কি?
হ্যাঁ দেখা যাক।
কিশু ম্যান্ডারিন। আচ্ছা, তারপর
তারপরে আছে ক্লেমেন্টাইন নুলাস।
নুলাস, না এটা পরে দেখলেই হবে, আমার মনে হচ্ছে তো এখন রেডি হয়নি, তবুও এটা পরে দেখবো, ঠিক আছে।
নুলাস কি এখন দেখবো কি পরে? হয়নি। হ্যাঁ
আচ্ছা,
এটা হচ্ছে টারাক্কো।
তারপর এটা কি একটা টেস্ট হবে?
হ্যাঁ হবে।
ঠিক আছে, একটু ম্যাচিউর দেখে তোলার চেষ্টা করো।
চেপে দেখো যেটা নরম হবে সেটা।
হ্যাঁ
হুম হুম
আর এটা আছে স্যানগুন ইয়েলো।
স্যাঙ্গুনি এলো,
হ্যাঁ
আচ্ছা, এরপর বলুন।
এরপর আছে চকলেট নেভাল।
চকলেট নেভাল আমরা এর আগে দেখিয়েছি, তাই তো?
হুম।
একটু ফলটা দেখিয়ে নিই বন্ধুদের। চকলেট নেভাল, এটা এটা লেখা লাগবে না, তার কারণ এটা আমরা দেখলেই বুঝতে পারবো।
এটা লেখা লাগবে না।
হুম।
এবার কি কিন্ন একটা পারবেন নাকি?
হ্যাঁ, কিন্ন একটা পারবো।
হ্যাঁ, একটু একটু হ্যাঁ হলুদ দেখে একটা পারবেন।
ওই যেটা হলুদ হয়েছে সেরকম দেখে একটা পান।
এই এটা এইটাই মুখের দিকে, হ্যাঁ হ্যাঁ ওটাই পারবেন, ওটা পারবেন।
ওই যে ওই যে ওই যে
অ্যাকচুয়ালি কিন্তু এগুলো পুরো রেডি হয়নি, তবুও আমরা খেতে পারবো কি জানি না,
কেন্নটা লিখে রাখি, কেন্নটা
হুম
খেতে পারবো কি জানি না, তবুও একটা পেরে নিলাম একটু দেখার জন্য যে এই সময় কেমন টেস্ট হয় নাকি
হুম
কেন,
অনিন্দ দা?
হুম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম কেন।
ইন্ডিয়ান সিক্কিম মুসম্বি।
হ্যাঁ হ্যাঁ পারা হোক। অ্যাকচুয়ালি কিন্তু ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি কিন্তু এখন খাওয়া যায় না, আরও লেট আছে, অনেক লেট, তাও একটা পারা হোক।
লেট একটু লেট আছে, তাও একটা নিচে।
অনিন্দ দা ধরো এগুলো, I N
ইন্ডিয়ান ইন্ডিয়ান এটা ওভাল।
O V, বোঝা যাবে?
হুম, এটা দাগ পড়ছে না ঠিকঠাক।
আচ্ছা, তারপর
এটা ওয়াশিংটন নেভাল।
ওয়াশিংটন নেভেল, ঠিক আছে একটা পাড়া হোক।
হ্যাঁ,
এ উপরেরটা পারলে হতো তো, এটাই।
এটা ভালো।
আচ্ছা এটা হ্যাঁ ঠিক আছে, এটা ওয়াশিংটন নেভেল, এটা লিখতে হবে না, বোঝা যাবে।
হ্যাঁ, আচ্ছা তোমার আসো।
ওয়াশিংটন নেভেল,
ফ্রান্সিস মালটা।
ফ্রান্সিস মালটা।
হ্যাঁ,
আজকে তো তাহলে আমরা বেশ অনেকগুলো ভ্যারাইটি টেস্ট করব।
ফ্রান্সিস মালটা।
আচ্ছা আচ্ছা, এটা গাছটাই দুটো আছে তাই তো? দুটো না তিনটে আছে?
হ্যাঁ, এটা এটা মরক্কন।
মরক্কন
হ্যাঁ,
এমও দিয়ে দাও, এমও।
এম ও। একটু শর্ট টাইমে আমাদের বন্ধুদের দেখিয়ে দেবো, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে বুঝতেই পারছি। এতেও প্রচুর পরিমাণ জুস আছে।
হুম
এটা যেটা কাটা হলো এটা কিন্তু ফ্রান্সিস মালটা।
ফ্রান্সিস মালটা।
আচ্ছা, এটা
সে দেখো
পিস কমই আছে। হুম,
এটা কি
মিষ্টি আর রস আর নরম।
কি মিষ্টি।
হুম,
আর বাল্বগুলো একদম নরম, মানে এক ফোঁটা মানে দাঁতে বাজছেই না।
মিষ্টি।
ব্যাপক মিষ্টি।
ফ্রান্সিস মালটা ভালো, একদম নিঃসন্দেহে ভালো।
আর এটা এটা অর্টানিক।
আচ্ছা, এটা কি? অর্টানিক।
সবগুলোই ভালো, বাছা বাছা যায়।
হুম হুম,
হুম হুম হ্যাঁ
এটা অর্টানিক মালটা। এটা কিন্তু হালকা টক লাগলো,
হ্যাঁ, তুমি খেয়ে নাও, খাও না।
না না,
টক মিষ্টি এটা।
কোনটা এটা ছিল না?
হুম,
তো ওইটা না, এটা এটা মনে হয়।
কেমন?
টক মিষ্টি,
অর্গানিক একটু টক মিষ্টি হয়,
রস প্রচুর,
পাল্পটা সফট।
সফট আছে, অর্গানিক ভালো ভ্যারাইটি। আচ্ছা,
এটা
Sanguine yellow, sanguine yellow.
S village sanguine yellow,
স্যানগেন yellow না কাটো,
sanguine ইয়েলোটা আমি কাটছি, সামান্য কাটলেই পাওয়া যাচ্ছে, একদম রস ভর্তি।
খুব ভালো লাগে।
মিষ্টি।
মিষ্টি কেমন ফারাক বলো, অন্যান্য ফলের থেকে ফারাক বলো,
হুম, না ভালোই, সবাই একটা নিজের নিজের এ আছে, কিন্তু মিষ্টি এমন না একটা টক ভাব নেই স্যাঙ্গিন ইয়েলোতে।
হুম
এটাও ভালো।
হুম,
মৌসুম্বির বেশি অর্ধেক জাত কিন্তু অনেক ভালো ভালো জাত আছে,
আমি সিলেক্টিভই রেখেছি।
হুম সবগুলোই ভালো এখন অব্দি।
সবগুলো ভালো। আচ্ছা, এরপরে কোনটা কাটা হবে তুমি?
এইটা তারাক্ত তারাক্ত না শোনো, তুমি কাটো।
চলো। আমি পারবো।
হ্যাঁ কাটো।
হুম, একটুতেই এ বার হয়ে গেছে।
হুম,
তারক্য ব্লাড, অ্যাকচুয়ালি কিন্তু ব্লাড কালার আমাদের এখানে আসছে না, শুনেছি মিষ্টিটা খুব ভালো হচ্ছে।
আসবে না। হুম
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো, এক ফোঁটা টক নেই।
হুম
খুব যে মিষ্টি বলবো না, তবে এখনো মনে হচ্ছে মিষ্টি আসবে, তো এখনো মিষ্টি হবে, হবে না অনিন্দর?
হুম এখন তো পুরো সবুজ বাইরে।
তুমি নিলে না?
না।
মানে খেয়ে দেখো, সব খাওয়া হচ্ছে, পার্থক্য এখনও এটা কিন্তু মিষ্টি হবে,
মিষ্টি হবে, কিন্তু টক নেই।
কোনো টক নেই। তারপরে
এটা কিন্নুটা কাটো, নাহলে এটা ওয়াশিংটন নেবেন।
হুম
ওয়াশিংটন নেভেল, নেভেলের চিহ্ন আছে। আর এটা ডাইরেক্ট তো আরে কেটে দেখাবো, ঠিক হবে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
ভিডিও ভিডিও। ফলের সাইজটাও বড় আছে।
ফলের সাইজ অনেক বড়,
কিন্তু যে বলে কি রসটা শুকিয়ে যায়, কিন্তু ওই ভাব ওই ভাবটা নেই,
না না, রস। সাবধানে কেটে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে কাটো।
খুব ভালো।
খেতে থাকো।
হুম, মিষ্টি
ধরো,
মিষ্টি।
এটা ফলটা কিন্তু অনেক সাইজে বড়। কতটা ওয়েট হবে?
এটা মোটামুটি হ্যাঁ
সাড়ে তিনশো,
হ্যাঁ হ্যাঁ,
তিনশো তিনশো হবে।
তিনশো হবে।
মানে তিনটে এক কিলো হয়ে যাবে।
হ্যাঁ, তিনটে এক কেজি কাছাকাছি।
তিনটে এক কিলো হয়ে যাবে। তিনটে এক কিলো হয়ে যাবে। কেমন?
মিষ্টি ভালো।
ভালো,
হুম,
হুম,
চড়া মিষ্টি খুব একটা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মিষ্টি।
দাদা যাচ্ছে।
ক্যামেরার যিনি করছেন আমাদের আড়ালে আছেন, উনি অবশ্যই খাবেন, আমরা রেখে দিচ্ছি কিছু কিছু।
উত্তম দা আমাদের,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এরপর এটা, এটা কি আছে? ইন্ডিয়ান সিকি না?
হ্যাঁ ইন্ডিয়ান চিকেন
ইন্ডিয়ান সিকি, এটা তো অ্যাকচুয়ালি এখন রেডি নয়, তবু ইন্ডিয়ান সিকি আমরা একটু এক ঝলক এখন টেস্ট কেমন হয়েছে দেখবো। সুন্দর
হুম, দারুণ,
ইন্ডিয়ান সিকি কিন্তু এখনো বাইরের কালারটা কিন্তু পুরো ইয়েলো হবে।
হুম, পুরো একদম চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন ইন্ডিয়ান সিকি নতুন করে আর কি আমরা বলবো নাকি, এটা কিন্তু এখন ম্যাচিউরই হয়নি।
হুম, কিছু হয় না, হুম, কিছু বলার নেই।
এতেই যদি তোমরা বলো ঠিক আছে, আমি একটু খেয়ে নিই।
তাতেই এত, তাতেই মেয়ে দেখো, খেয়ে দেখো, পুরো আলাদা,
আমার মনে হয় এতগুলোর মধ্যে আমার এটা হয়তো বেশি ভালো লাগবে।
বেশি।
বেশি মিষ্টি।
এটা খারাপ, এটা ভালো, সবাই একটা সামান্য এদিক ওদিক,
হ্যাঁ হ্যাঁ, মানে সব সামান্য এদিক ওদিক টেস্টের ডিফারেন্স,
এবার যে ইন্ডিয়ান সিকির মৌসুম্বির কিন্তু এখন কিছু হয়নি,
কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি।
এতেই যদি হয় তাহলে কি হবে। আচ্ছা ঠিক আছে। আর এই একটা বাকি আছে, এটা হচ্ছে গিয়ে চকলেট নেভাল।
চকলেট নেভাল মাঝখান থেকে
জানি না চকলেট হয় কি না, একটু কেটে দেখি। চকলেট হয় না অ্যাকচুয়ালি, নাকি?
দেখো রসটা শুকিয়ে গেছে,
দাঁড়া, শুকিয়ে গেছে।
রসটা মনে হচ্ছে শুকিয়ে গেছে,
হ্যাঁ, রস শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
শুকিয়ে,
রস শুকিয়ে গেছে।
তাও একটু খেয়ে দেখো।
দেখ সাবধানে,
হুম, ভালো।
মিষ্টি,
আর একটা আছে, নিয়ে আসবো।
না না, রিভিউ দিয়েছি চকলেট নেভালের। শেষে আমরা কিন্তু একটা পারলাম, আরও একটা, সেটাই কিন্তু একদম রসে ভরপুর। আমার মনে হচ্ছে ওই ফলটার কোনো রকম সমস্যা ছিল।
কোনো একটা অসুবিধা ছিল, এই দেখো।
একটা ফল দেখে জাস্টিফাই করা তো ঠিক না, সেই কারণে দাদা গিয়ে আরও একটা আনলো। আমি দাঁড়িয়ে রিভিউটা দিয়ে দিলাম, ভাবলাম এর সাথে অ্যাড করে দিই। একটু খেয়ে দেখো তাহলে, এটা
হুম, কি মিষ্টি।
খুব সুন্দর মিষ্টি।
দারুণ টেস্ট।
পিছনটা আমি একটু দেখিয়ে দিতে চাই। কেটেছি, নেভাল চিহ্ন আছে কি? নেভাল চিহ্ন আছে। এটা হচ্ছে সেই চকলেট নেভাল। চকলেট নেভাল নাম মানেই ভাবতে হবে যে চকলেট কালার হবে এমন না।
অ্যাকচুয়ালি কি বলতো, চকলেট যত নেভেল আছে সব থেকে মিষ্টি চকলেট নেভেলটা।
হুম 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 নেভেলের মধ্যে
নেভেলে যত আমি যা দেখেছি আর শুনেছি, চকলেট নেভেলটা খুব প্রচণ্ড মিষ্টি।
হুম হুম,
আর সেটাই আমি ওয়াশিংটন নেভেল খেয়েছি, ওটাও খুব ভালো, কিন্তু ওয়াশিংটন নেভেল থেকে এই চকলেট নেভেলটা জুসি প্লাস মিষ্টি,
ওটাও খুব মিষ্টি বেশি।
আরও ভালো।
আরও ভালো। হুম, দুটো হয়েছিল, তিনটে হয়েছিল, একবার কেটেছি।
আরেকটা নাও, আরেকটা নেন।
হুম
রসে একদম টইটুম্বু। আমরা আগেরটা কেটেছি, আগেরটা কেটেছি যে মনে হচ্ছিল যে রস শুকিয়ে গেছে, তাই তো?
আমি আর নেবো না, আমি আর তুমি খাও।
হুম হুম
কিন্তু এটাই রস শুকোনোর কোনো প্রবণতা নেই।
কিছু মেনটেন
কিশু ম্যান্ডারিন এখন কিছুই হয়নি, কালার হয়নি, কিছু হয়নি।
কিছু হয়নি।
জানি না এটা খেতে পারবো কি না, মনে হয় তো প্রচুর পরিমাণে টক হবে। ছাড়িয়েই দেখি নাকি, ছাড়িয়ে দেখি,
ছাড়িয়ে যাচ্ছে ভালোভাবে।
ছাড়িয়ে যাচ্ছে। এটা রেডি হয়ে গেলে কিন্তু ছাড়িয়ে যাবে।
হুম হুম
শুনেছি যে এটা টক টক একটা ফ্লেভারের, মানে খুব বেশি বড় হয় না কিন্তু এটা কিশু ম্যান্ডারিন, কিছুটা চায়না কমলার মতন থেকে একটু বড় হয়।
না,
একটু হোয়াইট গোল্ডেন কালার।
হুম, একটু হোয়াইট টাইপের কালার, খুব টক।
টক।
ভুল করলাম, প্রচুর টক খাওয়া যাবে না, তার কারণ হচ্ছে ফলটা রেডি হয়নি, তবে আমাদের পাড়া উচিত হয়নি নাকি এই সময়। বাবা,
এটা কিনু
কিনোটাও টক হবে।
না, দেখা যাক, কাটছি মাঝখানে।
হুম, তুমি দুদিকটা কাটো।
হ্যাঁ হ্যাঁ, কালার এসেছে,
কিনো এখনো,
নাইস কালার চলে এসেছে।
কিনো এখনো বাইরে কালার আসেনি, কিন্তু ভিতরে কালার এসেছে অরেঞ্জ।
অরেঞ্জ কালার,
না।
অরেঞ্জের যে কালার কিনো, দেখুন ছাড়িয়ে দেখো, আমার মনে হচ্ছে এবার ভালো লাগবে মনে হচ্ছে।
খুবই সুন্দর কালার এসেছে, হেভি সুন্দর কালার এসেছে,
হুম, সুন্দর কালার, খুব সুন্দর।
প্রচুর রস।
প্রচণ্ড।
আর সব থেকে জিনিস এখনই যেন মনে হচ্ছে অরেঞ্জের একটা গন্ধ আসে না, সেন্ট,
হুম হুম হুম, টক মিষ্টি, দারুণ খেতে, এখনই দারুণ খেতে।
হুম,
খুব ভালো খেতে। তার কারণ আমরা ম্যাচিওর অবস্থায় রিভিউ দিয়েছি, যথেষ্ট মিষ্টি ভালো, কিন্তু এখনো এর এর হুম এখন এর গায়ের কালারটা দেখুন বন্ধুরা,
অনেক মিষ্টি হবে এটা।
যে পরিমাণ ফলন আর যে যেমন টেস্ট, সেরা ভ্যারাইটি কিন্ন।
হ্যাঁ এখনই এটা খাওয়া যাচ্ছে ভালোভাবে। হালকা টক লাগছে,
দশের দু পার্সেন্ট টক বলবো আমি, মিষ্টি প্রচণ্ড।
হুম হুম,
মিষ্টি আছে, কিন্তু এটা এটা মিষ্টি কিছু হয়নি দাদা।
আলাদা ফ্লেভার আছে,
না, আরও হবে,
আমরা ফুল যখন হ্যাঁ হ্যাঁ
তো ডিসেম্বর মাসে খাওয়ার সময়।
কেটে দিই।
আলাদা ফ্লেভার আছে। হুম, ওটা কি এটা?
এটা যখন রেডি হবে ডিসেম্বর, প্রায় কাছাকাছি ডিসেম্বর পর্যন্ত থাকে মার্কার।
না,
নাও,
হানি মার্কেট
একদম শর্ট টাইমের ভিতরে আমরা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, অনেকগুলো ফল যেহেতু আমরা খেয়ে আজকে দেখব। এটাও কিন্তু অনেকটা কালার এসছে হানি মার্কাট।
এটাও কালার, কালার চলে এসেছে।
কিন্নটা আমার আশা ছিল না যে এত,
এটা খোসাটা খুবই পাতলা, একদম পাতলা।
পাতলা, খোসাটা খুব পাতলা।
অনিন্দ, কিন্নর কিন্তু আমার আশা ছিল না যে এতটা ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এত মিষ্টি হবে, হ্যাঁ
তার কারণ হচ্ছে গিয়ে এখনো কিন্তু কিছুই হয়নি, খাওয়া গেল
কিছুই হয়নি। না, কিন্ন যথেষ্ট একটা ভালো জাত।
হানি মার্কাট, তাই তো?
দেখা যাক, এটা হচ্ছে নতুন জাত।
টক বেশি লাগছে ওটার থেকে, তাই তো?
হুম, যদিও ম্যাচিওর হয়নি এখন।
না, মিষ্টি হবে,
হুম, কালার আসেনি সেভাবে বাইরে।
মিষ্টি হবে।
নিঃসন্দেহে মিষ্টি হবে।
একটা কথা বলি বন্ধুরা, আমরা কিন্তু কমলা রিভিউগুলো কিন্তু আমাদের বলা যাচ্ছে আমরা জোর করেই করছি।
ভালো।
এখন তো একটা কমলাও রিভিউ হয় মানে রেডি হয়নি, একটা কমলাও রিভিউর সময় হয়নি, তবুও দাদা চাইলো যে করে দেখি আমরা যে
রিভিউর সময় হয়নি কমলা রিভিউ। কমলা
দেখি, হ্যাঁ এখন কেমন পরে কেমন।
কেমন হতে পারে। তবে এ যা ফলের আমরা যে দেখে বুঝলাম এটাও কিন্তু মিষ্টি হতে পারে,
হুম
মিষ্টি হবে, অনেক মিষ্টি হবে।
ভালোভাবে মিষ্টি হয়ে যাবে।
মিষ্টি মিষ্টি হবে।
আচ্ছা ভাবি তুমি কাটো।
তারপরে
আর এটা হচ্ছে অ্যাফরার।
আপারার
অনেক বন্ধুদের আমি এর মধ্যেও জানিয়েছিলাম যে অ্যাফরার করতে পারে, আমি নিজেও একটা গাছ করেছি, এখনও রেডি হয়নি। আমার উচিত হচ্ছে না এই ফলটা টেস্ট রিভিউ দেওয়া।
আহ খুব ভালো কালার।
কালার
হ্যাঁ, সুন্দর কালার এসছে, এটা দেখায় সুন্দর কালার এসছে। হ্যাঁ, সিটও পাঁচটা
সিট কটা
সামান্য সামান্য রয়েছে।
ছটা হবে, পাঁচটা ছটা হবে। অ্যাকচুয়ালি ছাড়িয়ে যা দেখে বুঝলাম খোলা অনেক পাতলা, একটা কাঁচা ফলের খোলা এতটা পাতলা, পেকে গেলে কি হয় বুঝতে পারছেন?
খোলাও খুবই পাতলা। খোলা একদম পাতলা,
হাবিব, একটা তুমি চেপে দেখাও জুসটা কত।
প্রচুর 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 জুস। এটা এটা একটু খেয়ে দেখো আগে, চেপে দেখানোর থেকে আগে টেস্টটা দেখো কেমন মনে হচ্ছে।
হুম,
কিছুটা কিন্নুর মতনই লাগলো, তাই তো?
টক আছে একটু,
টক মিষ্টি, খারাপ না, ভালোই।
মিষ্টি হবে এটা,
এটাও ভালো জাত হবে, কিন্নুর মতনই লাগলো, হালকা টক, তবে মিষ্টি হয়েছে।
মিষ্টি।
এটা পরবর্তীতে আরও ভালো মিষ্টি হবে।
হুম,
একদম কাঁচা একটা কমলা লেবু, ছোটো একদম, হ্যাঁ পাতলা একদম
একদম পেপারের মতন পাতলা।
একদম paper.
ছিলকা। সর্বশেষে এটা হচ্ছে কি একুশ নম্বর ফল আমি এখন এখন কাটছি। এটা হচ্ছে Fremont orange.
Fremont, Fremont
Fremont orange actually দেখো বন্ধুরা রেডি হয়নি কিন্তু।
Fremont mandarin
হ্যাঁ, ম্যান্ডারিনের ইয়ে এটা
Mandarin
একটা ভ্যারাইটি।
এটা অ্যাকচুয়ালি এভাবে কাটা তো ঠিক হচ্ছে না, আমরা বীজটা দেয় মাঝখান দিয়েই কাটি, বীজটা দেয় একটু দেখার ব্যাপার আছে।
তোমার মাঝখান থেকে
কালার এসেছে, কালার এসে গেছে।
আছে মনে হয় বীজ আছে। আহ
এটা কালার
কালার এসে কয়েকটা বীজ আছে, পাঁচটা ছটা হবে হয়তো।
কি কালার,
এটা একটু ছাড়িয়ে দেখা যাক। এর কিন্তু খোলাটাও ভালোভাবে ছাড়িয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা ছাড়াই। পাতলা খোলা। হুম হুম, এটা ছাড়িয়ে যাচ্ছে। এটাও প্রচুর রস।
রস না,
না, রস, রস।
হ্যাঁ,
বেশি মিষ্টি, খুব ভালো।
বেশি মিষ্টি লাগছে না না।
রস প্রচুর। কিন্ন এখন একটু বেশি টক লাগলো, তার থেকে কিন্তু এটা একটু বেশি
হুম হুম,
হ্যাঁ এটা ভালো, ফ্রিমন্টটা ভালো,
ফ্রিমন্ট।
তার মানে ম্যাচিওর হয়ে গেলে তো প্রচুর মিষ্টি হবে।
প্রচণ্ড মিষ্টি থাকবে
যাই হোক, আজকের আমাদের এই পাগলামি, একসাথে এতটা রিভিউ দেওয়া মানে পাগলামি, তাই তো? আপনাদের দেখে কেমন লাগলো? আর এই অঙ্কিতদার আজকের এই বাগানের সত্যি এতগুলো ফল আমরা একসাথে রিভিউ দিলাম, সত্যি।
এটা। তোমার ধরে নাও এটা আমার twenty twenty to thirty percent আরও ফলন হয়নি এখনো কিছু, তোমার নেক্সট ইয়ারে বলতে পারবো, রিভিউ দিতে পারবো।
হুম, এর পরবর্তীতে কিন্তু আমরা যেসব আনম্যাচুর ফল রিভিউ দিলাম, এই কমলার কিছু ভ্যারাইটি,
আরও
হুম,
এগুলো কিন্তু কমপ্লিটলি আমরা রিভিউ দেবো যখন রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
রিভিউ যাই হোক, আজকে কিন্তু বলা যায় যাবে না যেগুলোর ফাইনাল রিভিউ ভালো, যেগুলো আমরা অবশ্যই ভালো বলেছি। এই যেমন এগুলো রেডি হয়নি, তাও কিন্তু খাওয়া যাচ্ছে ভালোভাবে।
খাওয়া খুব ভালো খাওয়া যাচ্ছে।
খুবই মিষ্টিও আছে, মিষ্টি হবে।
এইগুলো পরবর্তীতে আরও সুন্দর হবে।
এই ফ্রিমনটা আর কিন্নুটা দুটোই খুব ভালো যায়।
হুম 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 যাই হোক, আজকে আমাদের পাগলামিটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে, আর যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের বাগানের ভিডিও, এমনকি ছাদ বাগানের ভিডিও, বিভিন্ন নার্সারি ভিডিও দেখার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।